Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন প্রায় বাজে বিকেল 4:30 5টা মতো। এখানে আমি একটা কাকির বাড়িতে এসেছি, মাও এসেছে। ভেতরে মা আর কাকি গল্প করছে। এখানে আমাদের চা খাওয়া হয়ে গেছে। একটু ভিতরের দিকে হাঁটতে হাঁটতে এসেছি। আর সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারাদিন বেরোতে পারিনি, তাই আজকে একটু বিকেলের দিকে বেরোলাম আর তোমাদের আশপাশটা একটু দেখাচ্ছি। আমার তো খুবই ভালো লাগে এই দিকটা আসতে, বেশি একটা আসা হয় না, অনেক দিন পরেই আসলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এইদিকে অনেক গাছপালাও লাগিয়েছে কাকি, এই যে সুন্দর গাছটা হয়েছে। এখানে জবা গাছও আছে কাকিদের বাড়িতে, অনেক রকমের সুন্দর সুন্দর চারি সাইডে গাছ রয়েছে। ওই দিকটায় পুরো বৃষ্টি হচ্ছে বলে ধোঁয়াশা লাগছে। ওইখানে অনেক রকমের গাছ, পুরো সবুজ, আর আকাশটাও খুবই ভালো লাগছিল। ওই যে ওইটা হচ্ছে কাকিদের বাড়ি, জানলা খোলা। আর এই যে আকাশটা বৃষ্টি এতক্ষণ ধরে হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা কম আছে, তা আকাশটাও দেখতেও খুবই সুন্দর লাগছে, তাই আকাশটাই দেখছিলাম। আর আশপাশটাও খুব ভালো লাগছিল, ওই জন্যে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি সুন্দর পাখিগুলো যাচ্ছে, আমার তো দারুণ লাগছিল আকাশটা। সারাটা দিন বৃষ্টি হওয়ার পরে বিকেলের দিকে একটু বৃষ্টিটা কমেছে, তারপরেও আকাশটা বেশ সুন্দরই লাগছিল। এবারে অনেকক্ষণে এসছি, কাকি চা করলো, বারণ করলাম তবুও কাকি চা করলো, চা খাওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি। কাকি আর একটু বসতে বলছিলো, কিন্তু বসা যাবে না এখানটা, এই রাস্তাটা এত খারাপ, সন্ধ্যা হয়ে গেলে আর বাড়ি যেতে খুবই সমস্যা, ওই জন্য কাকি বেশি জোরও করেনি, তাই আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এইখানে আমরা আশেপাশটা দেখতে দেখতেই বাড়ি যাচ্ছি। আমাদের এদিকটা খুব একটা আসা হয় না, অনেকদিন পরেই বেশ আসলাম। আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমি তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম, আমি যে মন্দিরটা সবসময় তোমাদের সাথে শেয়ার করি, সেই মন্দিরের ভিতরটা একদিন তোমাদেরকে দেখাবো, রাধা মাধবকে একদিন দর্শন করাবো ভিতরে গিয়ে। তাই আজকে ভিতরে চলে এসেছি রাধা মাধবকে দর্শন করাতে। এটা হচ্ছে মন্দিরের ভিতর। আমি যে মন্দিরটা সবসময় ভিডিওতে শেয়ার করে থাকি সেই মন্দিরের ভিতরে এই রাধা মাধব আছে, আর পাশে আমাদের ভোলে বাবাও আছে, ভোলেনাথের মূর্তিও আছে, ফটোও আছে, দুটোই আছে।
তাই জন্য একবারে তোমাদের সাথে মন্দির দর্শন করাতে আমি চলে এলাম। আমি চলে এসেছি কাকিদের বাড়ি থেকে অনেকক্ষণ। তাই মন্দিরটা দেখে মনে পড়লো না তোমাদেরকে একটা ভিডিওতে বলছি যখন শেয়ার করব, তাই রাধা মাধবের মূর্তিটা তোমাদের একটু ভালো করে দর্শন করে দিই ভালো করে। এখানে বড় করে উৎসবও হয়, সেটা হয় ডিসেম্বর মাসে। এই যে ভোলেনাথের, আমাদের ভোলেনাথের বিগ্রহ, আর সাইডে একটা পাশের বাড়ি থেকে রথ রেখে গেছে, রথের দিন আবার রথটা নিয়ে যাবে এখানে, তাই রয়েছে রথটা। রথটাও খুব সুন্দর লাগছে, খুব ভালো করে সাজিয়েছে। আবার হলুদ কালারের গোলাপ ফুল দিয়েছে, এটা যেহেতু প্লাস্টিকের তাহলেও খুবই সুন্দর লাগছে। আবার লাইটও জ্বলে, কিন্তু কোথা থেকে কি জ্বলে আমি জানি না। ও যখন রথটা নিয়ে বেরিয়েছে আমি তখন দেখেছিলাম লাইট জ্বালা ছিল, বেশ ভালো লাগছিল। এখানে আমাদের মন্দিরের ভিতরটা পুরোটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। রথের ভিতরে তিনটে ঠাকুর ছিল। এই প্রথমে একদম উপরে ফাঁকাটা কিছু ছিল না, ফাঁকাই ছিল। তারপরে এখানে একটা পাথরের জগন্নাথ দেব ছিল, জগন্নাথ সুভদ্রা বলরাম দেব। নিচেও একজন ছিল, এটা মনে হয় রথের সাথেই সেট করা, আমি ঠিক বুঝতে পারিনি। আর তার নিচে ছিল মাটির, তিনটে ছিল, তিনটে তাক না চারটে তাক, কিন্তু তিনটেতেই ঠাকুর ছিল, একটা ফাঁকা ছিল, এ রেখে গেছে এখানে। বলেছে উল্টো রথের দিন নিয়ে যাবে। এখানে আমার তোমাদের দর্শন করা হয়ে গেছে, তাই আমি এখানে গেটটা আবার টেনে দিচ্ছি, কিছু যদি আবার ঢুকে যায় সেই জন্য আমি এখানে গেটটা টেনে দিলাম। বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, তাই আমাদের চা খাওয়া হয়ে গেছে। আজকে চাটা খেয়ে নিয়েছি। তাই একটু কিছু বৃষ্টি পড়ছে, কিছু একটা খেতে ইচ্ছা করছে, তাই এখানে আমি পাঁপড় ভাজা বসিয়ে দিলাম কড়াইতে। কড়াইটা গরম হোক, তারপর আমি সাদা তেল দেবো। সাদা তেল দিয়ে পাঁপড়টা সুন্দর করে ভেজে নেব। তাই এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর সাইডে যে গোল গোল পাঁপড়গুলো ছিল, পাঁপড়গুলো আমি চার টুকরো করে নিয়েছি। পাঁপড়গুলো চার টুকরো করে নিয়েছি, কারণ ছোটো তো কড়াই, কড়াইটাতে যাতে সবটা ধরে যায় সেই জন্য ছোটো ছোটো করে নিয়েছি। নাহলে বড়গুলো দিলে ছোটো কড়াই ধরবেও না আর ঠিক করে ভাজাও যাবে না। ওই জন্য আমি ছোটো ছোটো করে চারটে খণ্ড করে নিয়েছি। আর সাইডে ব্যাট পাঁপড় নিয়েছি। এখানে দেখে নিলাম কড়াইটা গরম হয়েছে কিনা। এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তাই আমি এখানে সাদা তেলটা দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম হোক, তারপরে আমি পাঁপড়গুলো দেবো। তেলটা গরম না হলে পাঁপড়গুলো ভালো হবে না, ওই জন্য আমি তেলটা গরম করছিলাম ভালো করে। তা তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য আমি এখান থেকে একটা পাঁপড় নিয়ে কড়াইটার মধ্যে দিলাম, তাতে আমি দেখে বুঝতে পারি তেলটা গরম হয়েছে কিনা। তারপরে দেখলাম না, তেলটা ভালোই গরম হয়ে গেছে। একটা বড় দেখে গামলাও নিয়ে নিলাম, এর মধ্যে পাঁপড়গুলো ভেজে রাখবো, তাই গামলাটাকে রেডি করে নিলাম। নাহলে পাঁপড় ভাজতে ভাজতে কিসে রাখবো কিসে রাখবো খুব অসুবিধা হয়ে যায়। এরপরে আমি কড়াইটা থেকে পাঁপড়টা তুলে নিই, বা নেক্সট পাঁপড়গুলোও দিয়ে দিচ্ছি। আগে ব্যাট পাঁপড়গুলোও ভেজে নিচ্ছি, কারণ ওই গোল পাঁপড়গুলো আগে ভেজে নিলে তেলটা কালো হয়ে যায়, আর পরে এই ব্যাট পাঁপড়গুলো তো সাদা সাদা হয়, ভেজে কেমন একটা কালো কালো দেখায় আগের দিনের সাবুর পাঁপড়ের মতন। ওই জন্য আজকে আমি এই পাঁপড়গুলো আগে ভেজে নিচ্ছি। আগের দিনে যারা আমার ভিডিও দেখেছো তারা জানোই আমার সাবুর পাঁপড়গুলো কেমন একটা কালো কালো হয়েছে এই পাঁপড়গুলোর জন্য। এই পাঁপড়গুলো আগে ভাজাতে সাবুর পাঁপড়টা আমি পরে ভাজলাম, সেই জন্যে এই সাবুর পাঁপড়গুলো কেমন একটা কালো কালো লাগছিলো।
আমার সমস্ত ব্যাট পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি ভেজে নেবো এই গোল গোল পাঁপড়গুলোই, তাই জন্য এই গোল গোল পাঁপড়গুলো আমি আগে ভেজে নিচ্ছি। সাদা পাঁপড়গুলো আমার মানে ব্যাট পাঁপড়গুলো সব কটা ভাজা হয়ে গেছে, তাই এখন এই গোল গোল পাঁপড়গুলো সবগুলো আমি এখন ভেজে নেব। এখানে আমার দু রকম পাঁপড়ই ভাজা হয়ে গেছে, যে কটা ছিল আর কি সবগুলোই ভেজে নিয়েছিলাম। অনেক দিন ধরে আনা রয়েছে, ভাজা হচ্ছিলো না এই ব্যাট পাঁপড়গুলো, তাই ভাবলাম সবগুলোই ভেজে নিই, তাই জন্য এখানে সবগুলো ব্যাট পাঁপড় আমি ভেজে নিচ্ছিলাম। আর গোল পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর দেখলেই ভাজা গোল পাঁপড়গুলো ভাজার পরে কেমন একটা কড়াইতে কালো হয়ে গেছে তেলটা, তাই জন্য আমি এটা লাস্টে ভেজেছি সবার। তাই জন্য আমি এখানে সব নিয়ে নিয়েছি, সবাই মিলে একসাথে বসে খাবো। চলো সবাই একসাথে বসে খাওয়া যাক পাঁপড়গুলো। আমরা সবাই একসাথে বসে খেতে বেশ ভালো লাগে। সন্ধ্যাবেলা সব গোল করে বসে গল্প করছিলাম আর এখানে পাঁপড় খাচ্ছিলাম। দু রকমের পাঁপড় ভাজা হয়েছে, খুবই ভালো লাগলো খেতে।
এখানে আমাদের পাঁপড় খাওয়া হয়ে গেছে। পাঁপড়ের পরে সন্ধেবেলা আরও একটু কিছু খেতে ইচ্ছা করছিল, দাদাও বলছিল, তাই এখানে আমরা একটু মুড়ি মাখা করে নিচ্ছিলাম। আমি এখানে পেঁয়াজ, শসা, লঙ্কা সব কেটে দিয়েছি। এখানে দাদার মুড়িটা প্রায় মাখা হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে, আম তেল দিয়ে খুব সুন্দর করে মেখেছে। আর এখানে সব মিশিয়ে নিচ্ছিল আর একবার ভালো করে। তো খেতে বেশ দারুণ টেস্ট হয়েছে। আসলে অনেক দিন পরে মুড়ি মাখাটা খেলাম, এত সুন্দর করে মুড়ি মাখা অনেক দিন খাওয়া হয়নি। আর এখানে আমি আয়নার সামনে দাঁড়িয়ে তোমাদের হাই করছিলাম। তো আজকে সন্ধ্যাটা বেশ জমজমাটিভাবে খুব সুন্দরই কাটলো। সো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সুন্দর দেখে কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।